হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি। আজকে বিশেষ একটা দিন, আজকে গুরু পূর্ণিমার দিন। তাই আমি আমার গুরুকে এবং সকল গুরুকে প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আমরা আশ্রমে যাওয়ার উদ্দেশ্যে সবাই বেরিয়ে গেছি বাড়ি থেকে। এখন টোটো ধরার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি। এই টোটো এসেও গেছে। এবার আমরা সবাই টোটোয় উঠে রিষড়া আশ্রমে আমার গুরু বাড়ি, সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধুরা, এখন আমরা রিষড়া রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা সকলেই রিষড়া রামকৃষ্ণ মিশনে দীক্ষিত। চলুন যাই, কতটুকু দেখাতে পারি না পারি আপনারা দেখুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা এখন আশ্রমে পৌঁছে গেছি। আর প্রথমেই আমার গুরুদেবের সাথে দেখা হয়ে গেছে, তাই আমি গুরু প্রণামটা আগেই সেরে নিলাম। তারপরে মন্দিরটা পুরো আপনাদের ঘুরে দেখাবো। আশ্রমের কালী মন্দির দেখুন, মাকে কত সুন্দর আজকে সাজিয়েছে, কি ভালো দেখতে লাগছে।
মিথ্যা এটা মুখে মুখে আর বলা হচ্ছে যে কয়েকটি যদি আমরা বিধি মানি, তাহলে গুরু দেব দ্বিজ, দেবতাকে আধা করে পূজা অর্চনা করে, ঠিক সেই রকম দ্বিজ বলা হচ্ছে, তাকেও আমাদের পূজা অর্ঘ্য নিবেদন করা দরকার। আর সঙ্গে সঙ্গে বলছেন যে সুচিতা, তাই সুচিতা শরীর সরল। আর দেখো মানে পূর্বজন্মে তপস্যা না সরল হতে পারে না। এই যে একটা মাপকাঠি ঠাকুর বলে দিচ্ছেন যে পূর্বজন্মের তপস্যা না থাকলে মানুষ কখনো সরল হতে পারে না। আর সরল না হলে যে তত্ত্বকথা এই যে গুরু তত্ত্ব, যে গুরু সরল হয়।
আমরা এখন বড় মন্দিরে পৌঁছে গেছি। এখন ঠাকুরমা স্বামীজিকে প্রণাম করে, বড় মহারাজকে প্রণাম করে এবং মহারাজদের কিছু বক্তব্য শুনি স্তোত্রপাঠ করব, তারপরে বেরোবো মন্দির থেকে।
শরৎ মহারাজ।
গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুর্দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। स्थावरं जङ्गमं व्याप्तं येन कृत्स्नं चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः।
সর্বশ্রুতি শিরোরত্ন।
বন্ধুরা, এটা হলো বড় মন্দিরের বাইরেটা এবং চারিদিকে পরিবেশটা খুব সুন্দর। চারিদিকে স্কুল, খেলার মাঠ, ছোট্ট একটা পার্ক এবং হোস্টেলেও আছে।
না, প্রসাদ কোথায় দিবে? প্রসাদ তো এই দিকেই দেবে, এইখানেই দেবে, এইখানে দেবে,
বন্ধুরা, এবার আমরা সবাই মিলে প্রসাদ খেতে বসে পড়েছি। আজকে প্রসাদে আছে খিচুড়ি, আলুর দম, চচ্চড়ি, চাটনি, পায়েস এবং মিষ্টি। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, কিন্তু এত বৃষ্টি শুরু হয়েছে আমরা বেরোতে পারিনি। বড় মন্দির খোলা ছিল, তাই আস্তে আস্তে বড় মন্দিরে সবাই বসে একটু গল্প টল্প শুরু করে দিয়েছি। বন্ধুরা, আজকে গুরু পূর্ণিমার দিনে সারাদিনের ব্লগটি আপনাদের কেমন লাগলো প্লিজ আপনারা জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।